খানাকুলে কৃষি মেলায় আমন্ত্রিত অভিনেত্রী ইষ্টিকুটুম সিরিয়াল খ্যাত বাহা নামে পরিচিত রনিতা দাস। নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিবস পালন ও ডক্টর নিশীথ পট্টনায়কের স্মৃতি কেজি বিদ্যালয়ের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল খানাকুল 2 নম্বর ব্লকের অন্তর্গত হায়াতপুর গ্রামে। জানা গেছে, হায়াতপুর নেতাজি সংঘের পরিচালনায় গ্রামীণ কৃষি মেলা 2024-এর অনুষ্ঠান চলে 4 দিনব্যাপী। 20 জানুয়ারি অর্থাৎ শনিবার 8 দলীয় ফ্রি পাওয়ার টেনিস প্রতিযোগিতার মাধ্যমে শুরু হয় এই গ্রামীণ কৃষি মেলার শুভ সূচনা। সঙ্গে সেই দিন চলে নৃত্য প্রতিযোগিতা। 21শে জানুয়ারি 2024 অর্থাৎ রবিবার স্বেচ্ছায় রক্তদান শিবির নৃত্য প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হয়। 22শে জানুয়ারি বিকেল 4টে থেকে গ্রামীণ কৃষি মেলার সূচনা ঘটে।
তা দিন তা তাক দিন দিন তা তা তক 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 দিন দিন তা তাক দিন দিন তা তারিকড় তারিকড় তক দিন কড় দিন কড় তক তা তা তরিকড় তক তক তরিকড় তক তুন তক দিন তাঙ্গড় তঙ্ক তা দিন তক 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 দিন দিন তা তক দিন দিন তা।
এই কৃষি মেলায় অংশগ্রহণকারী পুরস্কৃত করা হয়। প্রথম পুরস্কার হিসাবে ভিলিয়াস মেশিন, দ্বিতীয় পুরস্কার ম্যাগনেট স্প্রে মেশিন ও তৃতীয় পুরস্কার সাধারণ স্প্রে মেশিন প্রদান করা হয়। এই দিন কৃষি মেলার মূল আকর্ষণে আমন্ত্রিত ছিলেন ইষ্টিকুটুম সিরিয়ালের নায়িকা নামে খ্যাত রনিতা দাস, সঙ্গে ছিলেন নীলরাত্রি অর্কেস্ট্রার। আগামী 23শে জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার সকাল 8 ঘটিকায় প্রভাত ফেরি, পতাকা উত্তোলন এবং কেজি বিদ্যালয়ের বাৎসরিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। এ বিষয়ে হায়াতপুর নেতাজি সংঘের সম্পাদক শ্রীকান্ত মণ্ডল জানান।
যে কথাগুলো বলেছে বাহা, সেগুলো সব বুঝতে পেরেছো তো? হ্যাঁ, চুপি চুপি যাওয়ার সময় না ওই ভাষায় কথা বললেই হবে। ডেকে নিচ্ছি মঞ্চে, শতাব্দীকেও আমরা সম্বর্ধিত করে দিই একই সাথে।
শতাব্দীকে মঞ্চে ডেকে নিচ্ছি আমরা একই সাথে। আমরা গান শুনবো, আরো কিছু কথা শুনবো। এই বরণ পর্বের পরেই আপনাদের বাহা, হ্যাঁ, এবং শতাব্দীকে ব্যাচ পরিয়ে বরণ করে এবং
আমাদের অনুষ্ঠানটা আজকের নয়, বিগত 32 বছর ধরে হয়ে আসছে এবং আমরা যেটা বেশি কাজ করি, কোনো কালার না দেখে, কোনো রাজনৈতিক গণ্ডগোলে না নেবে আমরা মানুষের পরিষেবা করি। যেমন করোনার সময় আমরা বাড়ি বাড়ি বাচ্চাদের দুধ, খাদ্য বিলি করেছি এবং 25 কুইন্টাল চাল আমাদের এই ক্লাব থেকে বিতরণ করা হয়েছে। শুধু চাল নয়, চালের সঙ্গে ডিম, তরি তরকারি, একটা মানুষের খাদ্যের জন্য যা যা লাগে সেই তালিকাগুলো আমরা দিয়ে আসছি। মাঝে মাঝে আমরা মেডিকেল ক্যাম্প করি এবং বন্যাত্রাণের সময় 500 তিরপল বিলি করেছি। শুধু তাই নয়, আমরা যারা আসতে পারেনি বানভাসী এলাকা, সালতিতে করে গিয়ে তাদের খাদ্য সামগ্রী পৌঁছে দিয়ে এসেছি। এটা আমরা চিরাচরিত করেই থাকি এবং 32 বছর ধরে এই কাজ করে আসছি। আর আমাদের আনুষ্ঠানিকভাবে কালী পুজো আর এই 23শে জানুয়ারিকে উপলক্ষ করে নানা অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রতি বছর করে থাকি। আমরা প্রথম দিন করি 20 তারিখ থেকে স্টার্ট করি, 20 তারিখে খেলা করি। খেলা 8 দলীয় প্রতিযোগিতা খেলা হয়, একদিনই ফাইনাল হয়। তারপরের দিন আমরা করে থাকি 21 তারিখ রক্তদান শিবির এবং রক্তদান শিবিরের সঙ্গে থাকে প্রভাত ফেরি, জাতীয় ফ্ল্যাগ উত্তোলন, নেতাজি ক্লাবের পতাকা উত্তোলন এবং নানা অনুষ্ঠান আমরা করে থাকি। ব্লাড ডোনেশনের পরেই আমরা একটা নৃত্য প্রতিযোগিতা রাখি, যে নৃত্য প্রতিযোগিতা শুধু আমার হুগলির মধ্যে সীমাবদ্ধ নয়, হুগলি, হাওড়া, মেদিনীপুর, কলকাতা বিভিন্ন এলাকা থেকে আমাদের আসে। 100 জন প্রতিযোগী এসেছিলো, তার মধ্যে আমরা তিনভাবে বাছাই করে নিয়েছি, নিয়ে ফাইনালের দিন 20টা রেখেছিলাম। সেই 20টার মধ্যে ক এবং খ বিভাগ ছিল। প্রত্যেক বিভাগে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ দেওয়া হয় এবং সেই প্রাইজটা আমরা 8,000 টাকা চেক, 5,000 টাকা, 2,000 টাকা, পরের বিভাগও তাই এইভাবেই দেওয়া হয় এবং তাতে লোক সমাগম হয় প্রায় হাজার হাজার। আজকে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কৃষি মেলা। এই কৃষি মেলায় আমাদের বিভিন্ন প্রান্ত থেকে মন্ত্রী, সাংসদ অনেকেই উপস্থিত থাকেন। যেমন আজকে থাকবে আমাদের পাশাপাশি আমতা থানার বিধায়ক সুকান্ত পাল এবং আসবে আমাদের প্রাক্তন কৃষিমন্ত্রী বেচারাম মান্না, এখন খাদ্যমন্ত্রী আছেন, পঞ্চায়েতের রাষ্ট্রমন্ত্রী অপূর্বা পদ্দার, এবং আসবে আমাদের পলাশ জেলার সদস্য পলাশ রায়, আর আসবে আপনার জয়দেব জানা, আর আসবে আপনার স্বপন নন্দী। এইভাবে আমরা অনুষ্ঠানটাকে দীর্ঘায়িত করি। আর এই অনুষ্ঠানটা চলবে রাত্রি 8টা পর্যন্ত। কৃষির উপর আমরা বেশি জোর দিই, কারণ 70% তো মানুষ কৃষির উপর নির্ভরশীল। কৃষি না হলে আমরা খেয়ে পরে বেঁচে থাকতে পারবো না। তাই কৃষিদের কুর্নিশ জানাবার জন্য, তাদেরকে সম্মানিত করার জন্য, তারা বহু বৎসর ধরে একটা ফসল তৈরি করে এবং খুব আবেগের সঙ্গে, খুব ভালোবাসার সঙ্গে তারা এখানে কৃষি নিয়ে আসে। সেই কৃষি সামগ্রীর উপর আমরা একটা প্রাইজ রাখি। ফার্স্ট প্রাইজ ভিলিয়াস মেশিন থাকে, তারপর আপনার টুলু পাম্প থাকে, ধান ঝাড়া মেশিন থাকে এবং থাকে ম্যাগনেট স্প্রে মেশিন, কোদাল। এইভাবে আমাদের 150 পিস প্রাইজ থাকে। সেই প্রাইজটা আমরা 4টের পর বিতরণ করি। তারপর রাত্রি বিতরণটা আজকে কিছু আমরা করি, সব করতে পারি না।
এটা কবে বিতরণটা কবে করেন? 22শে।
পরের দিন 23শে জানুয়ারি করি। 23শে জানুয়ারি আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে একটা কেজি স্কুল আছে ক্লাবের, সেই স্কুলে 300 থেকে 350 ছাত্রছাত্রী, তাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করি। ওই অনুষ্ঠানের দিনই বেশিরভাগ প্রাইজটা বিতরণ করে থাকি। আর 23শে জানুয়ারি যেটা মেন হয় আমাদের সকাল থেকে 10টা পর্যন্ত প্রভাত ফেরি, প্রায় কেজি স্কুলে 300 জন এবং আমরা আশপাশে করে আরও 400 জন, মোট 700 জনের একটা প্রভাত ফেরি করে থাকি। এটা প্রত্যেক বৎসরই করে থাকি। সবচেয়ে আমাদের বড় উদ্দেশ্য কৃষকদের জন্য, কারণ কৃষকরা এই প্রাইজটা পেলে তারা আনন্দের সঙ্গে ভালো করে ফসল চাষ করতে পারে এবং তারা কখনো তো কোনো দিনও কোনো সরকার তাদেরকে সম্মান দেয়নি, বরং তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। তবুও তাদেরকে এই অবস্থায় পাশে থাকার জন্য, কাছে পাওয়ার জন্য তাদের কাছে যে আমরা থাকি, সেটা তারা আমাদের কাছ থেকে খুবই খুবই আনন্দ পায় এবং তাদের আনন্দকে উপলক্ষ করেই আমাদের এই কৃষি মেলা হয়ে থাকে এবং এটা প্রতিনিয়ত এবং প্রতি বৎসরই হয়ে থাকে। শুধু তাই নয়, আমরা মেডিকেল ক্যাম্প করি, যে মেডিকেল ওষুধ হয়তো অনেকে কিনতে পারে না, দামি দামি ওষুধ, সেই ওষুধগুলো আমরা বিতরণ করি এবং বিভিন্ন মেডিকেল কলেজ থেকে child specialist, orthopaedic, gynae, neurologist সমস্ত ডাক্তারদের নিয়ে এসে ক্যাম্প করা হয়। এইটা মাঝে মাঝেই আমরা করি যখন আমরা সময় পাই, কারণ আমরাও তো বেকার মানুষ, এখানে চাঁদা তুলে তার উপর নির্ভর করতে হয়। আমরা কোনো প্রতিষ্ঠানকে ধরি না যে 10,000 20,000 চাঁদা দিতে হবে। যা করি আমাদের নিজেদের ক্ষুদ্রতর ক্ষমতার মধ্যে আমরা করে থাকি। এইভাবে আমরা চলি। আরও আমরা ভগবানের কাছে এবং মানুষজনের কাছে প্রার্থনা করি তারা যেন আমাদের দুহাত ভরে আশীর্বাদ করে, এই অনুষ্ঠানগুলো যেন আমরা সারা জীবন ধরে চালিয়ে থাকতে পারি।
কত বছরে পড়েছে আজ এই 2024-এ?
32 বছর পড়েছে।
আচ্ছা, আপনাদের ক্লাবের নাম?
হায়াতপুর নেতাজি সংঘ ক্লাব।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শ্রীকান্ত মণ্ডল, এখানেই আমার বাড়ি। বাবা বঙ্কিমবিহারী মণ্ডল মারা গেছেন, মাস্টারমশাই। আমার মিসেসও টিচার, আর আমি ক্লাবের সম্পাদক
ক্লাব সম্পাদক বল।
আপনাদের প্রায়
নেতাজি সংঘ হায়াতপুর গ্রামবাসীর কাছে এবং পার্শ্ববর্তী গ্রামগুলোর কাছে একটা আবেগ। নেতাজি সংঘ ক্ষুদ্রতম অনুষ্ঠান করলেও মানুষের এখানে আবেগ নেমে আসে, মানুষের ঢল ভিড় নামে, হাজার হাজার মানুষ সমাগম হয়। আমরা এই কৃষি মেলায় এতই জনসংখ্যা এখানে দেখতে পাবো বিকাল 4টের পর থেকে, যে এখানে লোককে আমরা জায়গায় হয়তো দিতে পারবো না। কৃষি মেলায় যেমন একদিকে কৃষকদের জন্য মূল্যবান পুরস্কার রয়েছে, সেই রকম আরও আকর্ষণীয় আমাদের অনুষ্ঠান রয়েছে এবং কৃষকদের মধ্যে যে সাড়াটা ফেলতে পেরেছি আমরা, হাওড়া হুগলি জেলা থেকেও আমাদের কৃষক বন্ধুরা আসে তাদের ফসল নিয়ে। আর আমরা এতটাই ভালো পর্যায়ে পৌঁছেছি যে ব্লক নেতৃত্ব আমার দিকে বা ব্লকে যারা আধিকারিক আছে তারাও অনুরোধ করেছিল এই প্রোগ্রামটা ব্লকে করার জন্য, কিন্তু আমরা যেহেতু আমাদের গ্রামের চাষির দিকে নিয়ে এটা মূলত করে থাকি এবং ক্লাব প্রাঙ্গণ থেকেই করলে এটা আমাদের সুবিধার জন্য আমরা এখানে করি। ওনারাও আসেন এবং এই পুরো কৃষি মেলাটাকে নিয়ন্ত্রণ করেন এডিএ সাহেব, ওনার আধিকারিকবৃন্দ, ওনারাই জাজমেন্ট করেন। সেই জন্য নিরপেক্ষতা বজায় থাকে এবং মানুষের সমাগম থাকে এবং মানুষ দুহাত ভরে আশীর্বাদ করে আমাদের এই অনুষ্ঠানকে পরিচালনা করার জন্য।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রদ্যুৎ মণ্ডল, আমি এই ক্লাবেরই সদস্য।
এবং কেজি স্কুলের।
আমি এই ক্লাবের সদস্য এবং এই নেতাজি সংঘ পরিচালিত একটি কেজি স্কুল রয়েছে যার নাম ডক্টর নিশীথ পট্টনায়ক স্মৃতি কেজি বিদ্যালয়, সেই বিদ্যালয়ের আমি সেক্রেটারি।